হ্যালো গাইস, তো তোমরা একটা জিনিস দেখো, এটা একটা দুর্ঘটনা ঘটে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছিলাম একটু দরকারে, তো এইখানে এসে সবার মুখে শুনছি যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি যদিও এইসব দেখতে পাই না, সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে মানে এই স্পটে ভিডিওটা করতে বলেছিলাম। তো দেখো, এটা অশোকনগর 3 নম্বর স্টেডিয়ামের এখানে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর এই ছোট মানে জঙ্গলের ভিতরে যে গাড়িটা দেখতে পাচ্ছ, সেই গাড়িটা উড়ে এসে গিয়ে ওখানে পড়েছে। আর এই গাড়িটা, যেই সাদা গাড়িটা, এটা রয়েছে একটা পুলিশের গাড়ি, যদিও পুলিশ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর জঙ্গলের ভিতরে যে গাড়িটা গিয়ে পড়েছে, ওখানে যার গাড়ি সে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। দেখো, ওই দেখো লোকজন জড়ো হয়ে রয়েছে, দেখে তো বুঝতেই পারছো কত বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট, গাড়িটার অবস্থা কী। তো আমি আর এইখানে আর নিজে স্থির করে থাকতে পারলাম না, যেহেতু এগুলো আমি দেখতে পাই না, দেখলেই আমার মাথা টাথা ঘুরিয়ে নিয়ে আসে, সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে এই জায়গাটার ভিডিওটা করালাম। তো চলো দেখা যাক ওই মানুষটার কী অবস্থায় আছে, সেটাও দেখে নাও তোমরা।
কই পুলিশের কোনো বোর্ড নেই তো।
তো দেখো এই রাস্তা মানে তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি আমি। আমার তোমাদের দাদা ভাই কীভাবে কোথার থেকে কীভাবে গেছে ওই লোকটার কাছে, সেটাও দেখানোর চেষ্টা করছি। যদিও মানে ও তো ভিডিও শ্যুট করতে পারে না, তাই জন্য যাও চেষ্টা করেছে ভিডিও করার। আর দেখো এইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে মিনিট দুই হয়েছে, এখনও পুলিশ এসে পৌঁছায়নি। তার মধ্যে দেখো লোক আসা শুরু করে দিয়েছে, এত পরিমাণে লোক হয়ে গেছে। আর আমি ওখানে দাঁড়াতেই পারছি না, আমার মাথা টাথা ঘুরছে। আর আমি বলছি চলে আসো, আমি এইগুলো সহ্য শুনতে পাচ্ছি না, তুমি তাড়াতাড়ি করে চলে আসো। তবুও তোমাদের দাদাভাই তোমাদের দেখানোর জন্য এই যে লোকটার অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই লোকটাকে দেখানোর জন্য তোমাদের এই শ্যুটটা করে নিয়ে এসেছে। এই দেখো লোকটাকে দেখতে পাচ্ছ শুয়ে আছে, জল টল দিয়েছে। দেখো এই যে মাথা টাথা ফেটে টেটে গেছে অনেক রকম, মানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওনার বাড়ি কোথায়, কী কী কিসের জন্য এইখানটায় এসেছিলো, কীভাবে এসছে সেইটা আর কি বলছে। আর গাড়িটা যেভাবে নাকি এইখানকার লোকেরা বলছে উড়ে এসেছে, মানে অ্যাক্সিডেন্টে উড়ে এসে এই জঙ্গলের ভিতরে পড়ে। তো এদিকে অ্যাম্বুলেন্স চলে এসেছে, ওনাকে নিয়ে যাবে। আর আমিও তোমাদের দাদাভাইকে নিয়ে বাড়ি চলে এসেছি। ওখানে তারপরে কী হয়েছে না হয়েছে আমি জানি না, ভিডিওটা এই পর্যন্ত।